সুন্দর হয়ে বলবো, ও তখন বিষ্ণুপ্রিয়া হয়ে বলবে। আমি যখন নায়ক হয়ে বলবো, ও তখন নায়িকা হয়ে বলবে, নাকি গো? আর আমি যখন বৈদ্যের বাবা হয়ে বলবো সঙ্গ, ও ও হবে বৈদ্যের মা।
ও হবে বোদের মা।
আজ মধুরে ভাবে হবে আলোচনা।
ও হবে বোদের মা।
তাহলে এবার পালকিতে বসে যাচ্ছি,
ভাই ছোট ছোট ভাই,
আমার এ মতো সময়
হারি হারি।
মিষ্টির পাত্র হাতে করে ঘমিটা টেনে আমার কাছেতে যায়। ঘমটা টেনে একটা মিষ্টির পাত্র হাতে নিয়ে আর এক হাতে গ্লাস জল, জলের গ্লাস নিয়ে আমার কাছে এসেছে। দুটো মিষ্টি খাইয়ে একটু জল টল খাইয়ে এ গেল একটা চুমা, এ গেল একটা চুমা দিয়ে চলে গেল। যেজন জল খাইয়ে চলে গেল, আমি পরে বুঝতে পারি ওরে সম্বন্ধে ওই ব্যক্তি আমার হয় শাশুড়ি, আমার শাশুড়ি মা। আবার বসে আছি। কিছুক্ষণ পরে আমার সেই একটা বয়োবৃদ্ধ, সামান্য বয়সে বড়, আমাকে কোলে করে নিয়ে বরাসনে বসিয়ে দেয়। সেটা পরে জানা যায় ওরে সেই ব্যক্তি সম্বন্ধে আমার ভাইরা ভাই। বরাসনে বসিয়ে দিয়েছে যে ব্যক্তি, সে আমার ভাইরা ভাই। বসে আছি। কিছুক্ষণ পরে এই কুলপুরোহিত ঠাকুর আমার কাছে এসে আমায় বরণ করিয়ে ছান্নাতলায় নিয়ে গিয়েছে। ছান্নাতলায় নিয়ে দাঁড় করাইলো কোথায়? আমরা বিয়ে করতে যাই, বিয়ে করি, কিন্তু বিয়ের যে ঘটনাগুলো ছান্নাতলায় ঘটে আমরা কিছুই জানি না। আমাদের বেদ মতে বিবাহ, বেদ পাঠ করি আমাদের বিবাহ। ঠাকুরমশাই সে পাঠ করিয়ে বিয়ে দিয়ে দেয়, কিন্তু যে ঘটনাগুলি ঘটে সেগুলো আমরা জানি না। প্রথমে একটা পাথর ওপর দাঁড় করাইলো, মানে পাষাণের উপরে যাকে বলা হয়। কাউকে শিলে দাঁড় করিয়ে দেয় শিলের উপরে, কাউকে একটা জাঁতার উপরে দাঁড় করিয়ে দেয়। হ্যাঁ গো, প্রথমেই ওই পাষাণটার উপরে দাঁড় করাইলো কেন? কারণ আছে। তবে একটা কথা বলে রাখি, আজকে আলোচনা হবে আমাদের দুই মানুষে, আপনারা যেন কোল টেনে নেবেন না। আমি যত আঘাত দেবো আমার এই ঘরের মানুষটাকে, কিন্তু আমার মায়ের দল, মায়ের দল যারা আছেন মাদের কাছে আমি বলে রাখি, আপনারা যেন টেনে নিয়েন না যে আমাদেরকে বলছে, এটা যেন নিয়েন না, তাহলে দুঃখ পাবেন। সে দুঃখ করার দরকার নেই। যত ঝগড়া আজ আমাদের দুই মানুষে হবে। পাষাণে দাঁড় করাইলো কেন? সংকেতে বুঝিয়ে দিল, শোন বেটা, যার বাড়িতে যাকে নিতে এসেছো, যে মেয়েটাকে নিতে এসেছো, ওই মেয়ে ছেলে যায় থাকলো পাষাণই যায়, মেয়ে ছেলে যায় থাকলো পাষাণই যায়, তোদের মায়া দয়া নাই।
একে নিয়ে গেলে তোমাকে পাষাণ হইতে হবে, এই পাষাণীর সঙ্গে পাষাণ না হইতে পারলে সংসার করতে পারবে না। তাই প্রথম সংকেতে বুঝিয়ে দিল ওই পাষাণে চাপিয়ে। আমি দাঁড়িয়ে আছি বাবা, কিছুক্ষণ পরে মশাল বাতি জেলে নিয়ে এসেছে সাতজনা, জানাই সত্য করে সাতজনা মশাল বাতি জেলে নিয়ে আমি দাঁড়িয়ে আছি টাচুর মতোই। সবাই পাক মেরে মেরে আমাকে আগুন দেখাইছে, দেখ আমি দেখছি। আচ্ছা কেন দেখাইছে সেটা কিন্তু আমরা জানি না, দেখতে হয় দেখি, বিয়ে করতে হয় করি। ঠাকুরমশাইকে যদি জিজ্ঞাসা করা হয়, আচ্ছা ঠাকুরমশাই ওই আগুন দেখানো কারণটা কি? ঠাকুরমশাই আর বলতে পারবে না। ও বইয়ে যা লেখা থাকে সেই মতে মানে বিবাহ পাঠ করিয়ে চলে যায়। কারণ আছে বাবা, তারা বুঝিয়ে দিচ্ছে, শোন এই দেখ লক্ষ্য রাখিস, মেয়ে ছেলে যায় হলো আগুনের সমান, এ যখন তখন সংসারকে আগুন লাগিয়ে দিতে পারে, পুড়িয়ে ছারকার করতে পারে, কিন্তু লক্ষ্যটা রেখে সংসার করিস যেন সংসারে আগুন লাগে না। এই মেয়ে ছেলে যায় তাহলে আগুনের জাত দেখিয়ে দিল, বুঝলেন? আবার যখন দেখানো হয়ে গেল, আগুনটাকে নিভিয়ে দিয়ে ছাইটাকে ঘষে মেজে কালি করে এ গালে খানিক এ গালে খানিক দিয়ে চলে গেল। তার একটা কারণ আছে। কারণটা কি? গালে কালি লাগানো কারণটা কি? তারা বুঝিয়ে দিল, শোন এতদিন ভালো ছিলিস, তোর বাবা বলতো আমার ভালো ছেলে, মা বলতো আমার ভালো ছেলে, বোন বলতো আমার ভালো দাদা, ভাই বলতো আমার ভালো দাদা, এই যেদিন থেকে এই কাল লাগিনি তোর ঘরে যাবে আর তোকে ভালো রাখবে না। এটা সত্য কথা, যা চলছে বাবা, সত্য কথা। এই কাল লাগেনি যেদিন থেকে তোর ঘরে যাবে আর তোকে ভালো রাখতে দেবে না, সবাই তোকে কলঙ্কের বোঝা চাপাবে। মা বলবে বউ পেয়ে ভুলে গেলি, ভাই বলবে বৌদিকে পেয়ে ভুলে গেলি, বোন বলবে বৌদিকে পেয়ে ভুলে গেলি, এটা কলঙ্কের দাগ তো সেদিন লাগবেই। হয়ে গেল। এবার দাঁড়িয়েই আছি ভাই, ওরে সাতজনাই ধরে এই মেয়েটাকে পাটাতে বসায়, পাটাই বসিয়েছে, একটা পানের পাতা ঢাকা দিয়ে গো।
তা পানের পাতা ঢাকা দিয়ে মুখে বাবাই আমার সামনে এলো, আর আমি দাঁড়িয়ে আছি। তারা সাত পাক ঘুরিয়ে দিয়ে আমার সামনে ওই মেয়েটাকে নিয়ে পাটাই বসিয়ে একবার নামায় একবার হুশ করে তুলে দেয় না গো কাকা বাবু। সবাই তো বিয়ে করেছি জানি, কিন্তু ফর্মুলাটা জানি না কেন করে। পাটাতে বসিয়ে একবার করে নামায় একবার করে উপর দিয়ে তোলে, কারণটা কি তারা বুঝিয়ে দিচ্ছে। ভাই শোন, এই মেয়ে ছেলে যায় মুচ্ছুদি যায়, মেয়ে ছেলে যায় হইলো মুচ্ছুদি যায়, চেষ্টা করবে মাথায় ওটা, তোর মাথায় যদি উঠে পড়ে আর বাগাইতে পারবি না।
আরে
এটা মাঝে মাঝে আমরা দেখাইছি, বসিয়ে দিবি থাবড়া মেরে, এই থাবড়া মেরে যদি না বসাইতে পারিস আর বাগ করতে পারবি না। তারা বুঝিয়ে দিচ্ছে, যে ধরে নিতে পারে করে, আর যে ধরতে পারে না তার বউ তার মাথায় উঠে পড়ে। এটা ঠিক কথায়, আর সামাল দিতে পারে না। তবে আমি এ মা দেখে বলছি না, যা বলবো আমার ঘরের লোকটাকে বলবো, আপনারা যেন টেনে নিয়েন না। তাহলে এইটা হইলো তাদের সংকেত। হয়ে গেল, শুভ দৃষ্টি হয়ে গেল, মালাদান হয়ে গেল, ছান্না তলায় বসিয়েছে ব্রাহ্মণ ঠাকুর আমাদেরকে বেদ পাঠের দ্বারা বিবাহ করিয়ে সিঁদুর দানও হয়ে গেল, শাখা সিঁদুর সবই প্রদান হলো। বিয়ে যখন হয়ে গেল, এইবার বাসর ঘরে গিয়েছি আমরা। রাত জাগতে হবে, আমার কিছু বন্ধু বান্ধব আছে, এরও কিছু বান্ধবীরা আছে। রাত জাগতে হবে, রাত সময়টা কাটতে হবে, বাসর জাগতে হবে। এই বাসর জাগতে গিয়ে কথা কাটাকাটি, এরা বলা বলি করছে বেটা ছেলে জাত হচ্ছে অন্য রকমের জাত, এরা খুব একটা ভালো জাত নয়। কেউ বলছে, আমরা বললাম শোন, বেটা ছেলে জাত যদি ভালো না হয় তাহলে মেয়েরাও ভালো নয়। এই করতে করতে এ কথা সে কথা লাগতে লাগতেই ঝগড়া লেগে গেল বাসর ঘরে। আমি বললাম আর ঝগড়া কইরা কাজ নাই, এবার আমি কিছু শুধাবো।
আমি কিছু শুধাবো। ও
এই বাসরে ঘরে বসে বসে
আমি কিছু শুধাবো।
সঙ্গদেবের বাসর ঘরে আলোচনা মোদের দুটি জনে,
ও গো বাসর, ও গো বাসরে ঘরে আলোচনা, আজ মধ্যে দুটি জনে,
আমার বসে বসে শুনিবে আজি যত সুধী জনে।
আজ বসে বসে, ও গো বসে, ও গো বসে বসে শুনবে আমার আজকে সুদি জনে গো, আজকে সুদি জনে।
আমি জানাবো কথা বলিব কথা,
জানাবো কথা বলবো কথা,
ওরা জানাবো কথা বলিব কথা,
জানাবো কথা বলবো কথা,
এই বাসরে ঘরে বসে বসে
জানাবো কথা বলবো কথা।
আগো। এই মেয়ে ছেলে জাতকে বলা হয় অবলা জাত। দেখবেন ঝগড়াঝাটি করে ফেলায়, পর ব্যক্তির সঙ্গে ঝগড়া লাগিয়ে ফেলায়, বাড়ি চলে আসে ঝগড়া করে, সেই সামালটা বাড়ির বেটা ছেলেদেরকে দিতে হয়, মুখ কুচে কুচে যাইতো। তা আমরা স্বাভাবিক কথা বলেই ফেলাই, এই মেয়ে ছেলে কথা ধরেই না বাবা, অবলা জাত, ওই অবলা জাত ওদের কথা ছেড়ে ধরেই না, বলি না, কারণ মেয়ে ছেলেকে বলা হয় অবলা জাত। হাগো এত বলতে পারে কাকা এই জাতটা, এদের ভয়ে বাড়িতে কাক বসে না। এই ষোলো মুখী জাত বলা হয় এদেরকে, এই একটা মুখে ষোলো মুখে সমান কথা বলি ফেলবে, এদের ভয়ে বাড়িতে কাক বসে না। এত বলতে পারে, তারপরও হলো অবলা। অবলা বলতে কি বোঝায়? ন বলা, মানে বলতে পারে না, কিছু বলতে পারে না। তাহলে এত বলতে পারে বাড়িতে ভয়ে কাক বসে না, তারপরও বলছে অবলা, মানে বলতে পারে না। হাগো তোমরা কি বলতে পারো না?
কি বলতে পারো না,
ওরে অবলা যখন নাম ধরেছ,
কি বলতে পারো না, তোমরা অবলা যখন নামে ধরে
ওরে যাই হোক অগনারী, আমি তোমায় বলে যাই। এবার ছাদনা তলায় বসে বসে যখন বিবাহ হয়, আমাদের বিবাহ হচ্ছে, পুরোহিত পুরোহিত ঠাকুর যে মন্ত্র পাঠ করাইল তার কথা অনুসারে আমরা সেই পাঠ করলাম। ওই ছাদনা তলায় সিঁদুর দান করলাম, সিঁদুর দান হয়ে গেল, শাঁখা দান হয়ে গেল, সব হয়ে গেল। তাহলে ওই ছাদনা তলায় বসে বসে তোমার হাতে ধবল শঙ্খ দিলাম, সীমন্তে সিঁদুর দিলাম, আমি তোমায় দিলাম। ওই ছাদনা তলায় বসে বসে আমি দিলাম, তুমি আমায় কি দিলে গো?
কি দিলে গো, ও
ওই ছাদনা তলায় বসে বসে
আমায় কি দিলে গো, ও গো ছানা তলায় বসে বসে
ওই ছাদনা তলায় বসে বসে তুমি কি দিয়েছ? এরপরে ওগো নারী, আমি তোমায় বলে যাই, এই মেয়েটাকে যখন বিবাহ করে আমি বাড়ি আনছি, এই মেয়েটাকে যখন বিবাহ করে আমার বাড়িতে আনবো, এ আমার চাদরে বাঁধা আছে। হ্যাঁ, তার আগে একটা কথা বলে রাখি, এই বাসর ঘরে মেয়েটা আমায় বসে বসে বলছে, হাগো এ পর্যন্ত আমার বলতে যা ছিল আমি তোমাকে তোমার চরণে সব নিবেদন করে দিলাম। জাত কুল মান গোত্র যা ছিল আমি সব তোমার চরণে নিবেদন করলাম, অর্পণ করে দিলাম। আমার বলতে আর কিছুই রাখলাম না। আমি ওই বাসর ঘরে হিসেব করে করে দেখছি, হ্যাঁ সব দিয়েছে, সব দিয়ে দিল, কিন্তু এখনো একটা জিনিস আমাকে দিল না। এখনো একটা জিনিস কিন্তু আমি পেলাম না। হ্যাঁ গো, সব দিলে আর একটা দিলে না, সেটা কেন দিলে না?
কেন দিলে না? আয়া
তুমি কাকে দেব বলে রাখলে?
সেটা কেন দিলে না?
এবার চাদরেতে বাঁধাই আছে, আমরা দুই জনাতে যাই, আমার চাদরে বাঁধা আছে। এবার সকাল হয়ে গেছে, বাড়ি আসতে হবে তো। এ কাঁদতে কাঁদতে আসছে, বুঝলেন। আঠারো বছর ধরে বাবার বাড়িতে খেললো, পড়লো, তাহলে মা বাবাকে ছেড়ে আসা তো মহা মুশকিল নাকি গো? পারবে না কেউ। এত মায়াই বাঁধা বেঁধে গিয়েছে, আসছে বাঁধা আছে, নাচ দরজায় পা দেবো দেবো হয়েছি, আর বাবার দিকে মুখটা ফিরিয়ে নিয়ে বাবার হাতে গোটা কত ধান ধূপ বা ইঁদুরের মাটি, বাবা আঁচল পেতেছে, বাবা নাও, বাবা আঁচল পেতে রেখে দিয়েছে। গোটা কত ধান ধূপ ইঁদুরের মাটি বাবার কাছে হাতে দিয়ে বলছে, বাবা এ পর্যন্ত যা খেলাম তোমার ঋণ শোধ হয়ে গেল। চিন্তা করুন, হিসাব দেখুন, যা খেলাম ঋণ শোধ হয়ে গেল। হ্যাঁ গো বাবা, আঠারো বৎসর ধরে তোমাকে বসিয়ে বসিয়ে খাওয়াইলো, পড়াইলো, হ্যাঁ, আর গোটা কত ইঁদুরে মাটি ধান দুবো দিয়ে বাবার অত বড় ঋণটা শোধ হয়ে গেল। আমি বুঝতে পারছি না, তুমি বুঝিয়ে বলো। বাবার আঠারো বৎসরে খাওয়ানো পড়ানো চেয়ে ওই গোটা কত ইঁদুরে মাটি ধান ধুপা কি এমন দামি বেশি ঋণ শোধে হয় রে।
ও গো কি এমন দামে বেশি ওই আমার ঋণ শোধ হয় গো।
আমি তোমার কাছে বাস্তব মতে জিজ্ঞাসা করে যাই গো,
আমার তোমার কাছে, ও গো তোমার কাছে বাস্তা পাতে জিজ্ঞাসা করে যায় গো, জিজ্ঞাসা করে যায় গো।
আমি বেশি কথা আর বলবো না,
আমি বেশি কথা আর বলবো না,
ওরে হলো যখন আলোচনা।
বেশি কথা আর বলবো না।
হে নারী, এইবার পৌরাণিক মতে এই বিশ্ব যখন সৃষ্টি হয়নি, শুধু ছিল পুরুষ, পুরুষ, নারী বলতে ছিল না। হ্যাঁ গো, নারী বলতে কিছুই ছিল না। একম এবং বহুস্বামী পূজায়তে, যিনি এক থেকে বহু হবার চিন্তা করেছেন সেই ব্যক্তিই ছিল, সেটা হলো পরম পুরুষ। তাহলে শুধু পুরুষ ছিল, তোমাদেরকে সৃষ্টি কে করলো একটু ভালো করে বোঝাও তো।
ও
আমি তোমার কাছে বুঝে নেব।
ভালো করে বোঝা
কথাই বলে নারী নাং চরিত্র ন জানন্তি ন দেবা কৃত মনুষ্য ভব। নারীনাং চরিত্র, নারীনাং চরিত্র ন দেবা ন কৃত মনুষ্য ভব। নারীর চরিত্র দেবতারা জানা না, মানুষ তো কোন ছাড়। নারীর চরিত্র দেবতারা বুঝতে পারে না, মানুষ তো কোন ছাড়। বলতে পারো তোমাদের আসল চরিত্রটা কি গো?
চরিত্রটা কি গো? ও
আমি তোমার কাছে শুনে নেব।
চরিত্রটা কি?
এই পর্যন্ত।